Hello everyone, welcome to APCK education. APCK education তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে আসলাম। তোমরা নিশ্চয়ই দেখেছো একটা কাট অফ ভাইরাল হয়েছে, সেই কাট অফটা সত্যি কিনা তোমরা অনেক ভিডিও দেখেছো, তবুও আমি তোমাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, এই কাট অফটা সত্যি কিনা? থাম্বনেলে আমি লিখেছি হ্যাঁ সত্যি, এর পিছনে একটা কারণ আছে। কেন আমি সত্যি বলছি সেইটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আর একটা কথা, যেটা কালকে থেকে তোমরা দেখছো যে ডাব্লিউবিপির পরীক্ষা নাকি এবার 82 নম্বরের হবে, 3 নম্বরের কোশ্চেন বাদ যাবে। কেন বাদ যাবে, কি বৃত্তান্ত সেটাও আলোচনা করবে। এবং তোমাদের কাছে আমার একটা প্রশ্ন থাকবে, তোমরাও আলোচনায় অংশগ্রহণ করো এবং আমার কমেন্ট বক্সে তোমরাও জানিও কেন এই 3 নম্বরটা বাতিল হচ্ছে, যেটা শোনা যাচ্ছে এটা সম্ভাবনা বেশি, এখনো পর্যন্ত কনফার্ম নয়, আবার বলছি এটা শোনা যাচ্ছে, হতে পারে। কারণ কি? কারণ কিছু কোশ্চেন ভুল ছিল, তোমরা জানো যে অন্য ভাষাতে ভুল ছিল এবং কিছু প্রশ্নের মধ্যে কনফিউশন ছিল, সেই হিসাবে যে মেল করেছিলে তোমরা তার উপরে বেস করেই কিন্তু 3টে প্রশ্ন বাদ দেওয়ার কথা হচ্ছে। এতে কি তোমাদের লাভ হবে না ক্ষতি হবে, তোমাদের কি মনে হচ্ছে? যে সমস্ত ছেলেমেয়েরা, আমার ব্যক্তিগত মতামতে এটা বিরাট একটা ক্ষতি হবে যে সমস্ত ছেলেমেয়েরা এই কোশ্চেনগুলো অ্যাটেন্ড করে এসেছিলে, যারা অ্যাটেন্ড করে এসেছিলে, অ্যান্সার করেছিলে, তাদের জন্য কিন্তু একটা দুঃখের খবর বলা যেতে পারে। যদি 3টে নম্বর বাদ হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের নম্বরটাও বাদ হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু তোমাদের নম্বরটা আর দেয়া হবে না। কিন্তু যারা করেনি, এই প্রশ্নগুলো অ্যাটেন্ড করেনি, তাদের জন্য কিন্তু লাভ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমার ব্যক্তিগত মতে মনে হয় এই কোশ্চেনগুলো বাতিল না করাই উচিত। তোমাদের কি মনে হয়? যদি তোমরা মনে করো না এটা বাতিল করা উচিত নয়, তাহলে এখন থেকেই পিআরবি কে মেল করা যেতে পারে। তোমরা কমেন্টে জানিও, তাহলে আমি একটা মেলের ফরম্যাট দেব যাতে কোশ্চেনগুলোকে বাতিল না করে অন্য কোনো পদ্ধতি ইউজ করা হয় সেই বিষয়ে জানিয়ে আমরা একটা মেল করতে পারি পিআরবি কে, তারপরে পিআরবি ডিসিশন নেবে। যদি তোমাদের মনে হয় না এটা করা উচিত বা এইটা করলে পারে অনেকের মনে হতে পারে বাদ গেলে তো সবার যাবে, তেমন কোনো ক্ষতি হবে না, না বাদ গেলে সবার যাবে, একদম ঠিক কথা, কিন্তু যারা অ্যাটেন্ড করেছে তাদের নাম্বারটা তো বাদ চলে গেল রে বাবা, কিন্তু যারা অ্যাটেন্ড করেনি তাদের তো কোনো কিছু বাদ যাচ্ছে না। অনেকে আছে এই কোশ্চেনটা করার জন্য অনেকটা টাইম দিয়েছে, তাদের ওই টাইমটা নষ্ট হয়েছে। সেই কারণে যারা অ্যাটেন্ড করেছিলে তাদের কিন্তু একটা ক্ষতির জায়গা থেকেই যাচ্ছে।
এই একটা বিষয় খুব মারাত্মক একটা বিষয় হতে চলেছে। যাদের মনে হচ্ছে, তোমাদের কি মনে হচ্ছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও যে এই বিষয়টা কি করলে সুবিধা হয়। যদি তোমাদের মনে হয় যে না এটা বাতিল না হোক, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আমি একটা মেলের ফরম্যাট তৈরি করব, পিআরবির কে মেল করে জানানো যেতে পারে যে এই বিষয়টা যদি বাদ হয়ে যায় তাহলে কিভাবে স্টুডেন্টদের এফেক্ট করবে যারা এই কোশ্চেনগুলো অ্যাটেন্ড করেছিল। কোন তিনটে প্রশ্ন এখনো বোঝা যাচ্ছে না, তার মধ্যে একটা ওই নেপালি ভাষাতে বা অন্য ভাষাতে ভুল ছিল, তোমরা জানো, সেটা হয়তো হতে পারে, আরো কিছু কোশ্চেন ছিল। এবার আসি আসল কথায়, যে হাই কাট অফটা ভাইরাল হয়েছে। এই হাই কাট অফটা ভাইরাল হয়েছে, জানি এটা কোনো ইয়ে নয়, কেউ একজন শয়তানি করে বানিয়েছে, সেটাকেই ভাইরাল করা হয়েছে। তবুও একটা কথা আমি তোমাদের বলবো, এই যে তোমরা এত বোকা কেন আমি বুঝি না, এত বোকার মতো এই যে 32-35 কাট অফ যাবে যে ভিডিওগুলো তৈরি হচ্ছে, তোমরা সেখানে গিয়ে কমেন্ট করছো স্যার আপনার কথা যেন সত্যি হয়, আপনার কথা যেন ঠিক হয়। এগুলো কি ধরনের বোকামি? এগুলো কি ধরনের বোকামি? একটা ছেলে যে জেনারেল, সে 35 পায়নি, একবারও তোমার মনে হচ্ছে না যে আমার প্রিপারেশনটা ভালো নয়, যে আমি 85-র মধ্যে 35টা ঠিক করতে পারলাম না, আমার প্রিপারেশনটা ভালো না, এইটা তোমাদের একবারও মনে হচ্ছে না? তোমরা ওখানে গিয়ে কমেন্ট করছো, আমি দেখলাম না স্যার আপনার কথা যদি সত্যি হয়। তোমাদের কি একবারও মনে হয় যে 35 কাট অফ যেতে পারে? এইরকম বোকার স্বর্গে বাস করার মানে কি? যারা পড়াশোনা করছো সে 35 পাওনি, 40 পাওনি, তার মানে কি তার প্রিপারেশনটা ভালো নেই? কোশ্চেন কঠিন ছিল একদম মানছি, তার মানে এই নয় যে তুমি 40 পাবে না, 40 পাওয়ার মতো যোগ্যতা তোমার তৈরি হবে না। এই সব দিকে মাথা না দিয়ে, আর যারাই বলছে না 35 কাট অফ, 40 কাট অফ, একটু খেয়াল করে দেখবে, তাদের চ্যানেলগুলোকে একটু মন দিয়ে দেখবে, তারা যদি পড়িয়ে থাকে তারা ওই শর্টকাট প্রেমী। এখন অ্যাড দিচ্ছে শর্টকাটে অঙ্ক করানো হয়, এখনো অ্যাড দেখছি যে শর্টকাট পদ্ধতিতে অঙ্ক করানো হয়। তোমাদের মনে হয় শর্টকাট পদ্ধতিতে অঙ্ক করে তুমি চাকরি পাবে? এখনো সেই ধারণা পোষণ করছো। তোমাদেরকে বোকা বানাচ্ছে আর তোমরা বোকা বনে যাচ্ছ। প্রশ্ন দেখে এই শিক্ষাটা তোমরা নেবে না যে শর্টকাট দিয়ে কিচ্ছু হবে না। এবার একটা অঙ্ক দিয়েছিল যেখানে শর্টকাট মেথড অ্যাপ্লাই করা যাবে, সব কনসেপচুয়াল অঙ্ক দিয়েছিল। কনসেপ্টটাই যদি তুমি না শেখো তাহলে কি করে হবে? স্যার আপনার কথা যেন সত্যি হয়, কাট অফ বেশি যাবে, 100% বেশি যাবে, 40 কাট অফ হবে না, মাঠের জন্য ডাক পাবে না, বলে রাখলাম। যদি ডাক পাও 40 পেয়ে মাঠের জন্য জেনারেলরা, তাহলে আমাকে খিস্তি দিয়ে যেও কমেন্ট বক্সে এসে।
চাকরি যদি করার ইচ্ছা থাকে মাথা থেকে এই শর্টকাটে ম্যাথ, শর্টকাট সাজেশন এইটাকে দূর করো। জানুয়ারিতে আবার ভ্যাকান্সি আসছে, এইটাতে মাথা থেকে বের করে শেখার চেষ্টা করো। শিখতে বেশি সময় লাগে না, একটা বছর মন দিয়ে পড়লেই আরামসে 50-60 পাওয়া যায়। পড়বে না, সারাদিন শুধু এইসব ভিডিও দেখবে আর এইগুলো বলবে, শর্টকাটের পিছনে ছুটে বেড়াবে, ফাঁসবে এরকম ভাবে, প্রতিবার ফাঁসবে। 2020-র মেনের কোশ্চেন এই টাইপেরই ছিল, বারবার করে বলেছিলাম খেয়াল রাখবে 2020-তে কি দিয়েছিল, শর্টকাট ম্যাথ, শর্টকাট জিকে, এই পড়তে পড়তে তোমরা জীবনে এই ফাঁদে ফেসে আছো, শর্টকাটের ফাঁদে ফেসে আছো তোমরা। কাট অফ বেশি যাবে, হ্যাঁ বলছি কেন, এটা আমার একটা ধারণা মনে হয়েছে, যদি এটা হয়, যদি বোর্ড এটা করে তাহলে কাট অফ এতটাই বেশি যাবে। একটা ডেপুটেশন আমরা গেছিলাম, যদি তোমাদের মনে আছে নাকি জানি না, হয়তো আগস্ট মাসের দিকে, জুলাই আগস্টের দিকে এই বছরই পুলিশ বোর্ডে একটা ডেপুটেশন দেওয়া হয়েছিল। সেখানে যখন আলোচনা হয়েছিল বলা হয়েছিল কিন্তু একবার যে এবার মাঠের জন্য যেহেতু প্রসেসটা খুব ফাস্ট করা হবে, তখনই বলেছিলেন স্যারেরা যে প্রসেসটা ফাস্ট করা হবে এবং করাও হচ্ছে, এবং বলা হয়েছিল যে মাঠে এবার বেশি ছেলে মেয়ে ডাকবে না। মাঠের জন্য কিন্তু অনেক পরিমাণ, হিউজ পরিমাণ, প্রতিবার যেমন 15 গুণ করে ডাকে, সেই পরিমাণ ছেলে মেয়ে ডাকবে না বলেছিলেন। যদি ওই কথাটাই সত্যি হয়, 6-7 গুণ ডাকে মাঠে, তাহলে কিন্তু কাট অফ এটাই যাবে, কেউ আটকাতে পারবে না। আর যদি না ডাকে, 15 গুণই ডাকে, তাহলে কিন্তু কাট অফ কমের দিকে থাকবে। আমি যেরকম বলেছি যে 45-46 জেনারেল কাট অফ থাকবে মাঠের জন্য, 40 থাকবে না। 40 থেকে 6 নম্বর বাড়ানো মানে অনেক বাড়ানো, এই 6 নম্বর পেতে অনেক খাটতে হয়। বোঝাতে পারলাম? যদি আমি আবার বলছি, দেখো কাট অফ ওইরকম যাবে কখন, যদি যেটা বলেছিলেন সেটা যদি সত্যি হয়, অল্প পরিমাণ ছেলে মেয়েকে মাঠে ডাকে, তাহলে কিন্তু কাট অফ কম যাবে। আজকের আলোচনাতে এই কাট অফ বেশি যাবে, এই 52 যেটা বলেছে ওরকমই যাবে, যদি 5 গুণ 6 গুণ মাঠের জন্য ডাকে। এবার অনেকে বলবে যে 5 গুণ 6 গুণ ডাকলে তো ছেলে খুঁজে পাবে না, 5 গুণ 6 গুণ ডাকলে অনেক ছেলে হয়, ওর মধ্যে থেকেই পাওয়া যাবে, ফাইনাল মেরিটে দেখবে নাম্বারটা একটু কমে আসছে, এটাই হবে, পায়ে পেয়ে যাবে। 12,000 ছেলে পাবে না 60,000-এর মধ্যে থেকে, যদি 5 গুণই ডাকে, 12 5 12 60,000, 60,000 ছেলের মধ্যে থেকে 12,000 ছেলে খুঁজে বের করা যাবে না, এরপরে তো আর মেন নেই।
বুঝতে পারছি? যদি ডাকে 5 গুণ তাহলে কিন্তু কপালে দুঃখ আছে। আমার ধারণা ডাকবে না, একটু বেশিই ডাকবে, তো এটা নিয়ে চিন্তার কিছু নেই। তবে যেটা নিয়ে চিন্তার বিষয় সেটা হলো ওই যদি 3টে প্রশ্ন বাদ দিয়ে দেয় পুরোপুরি ভাবে, বা 82 নম্বর আগেও বাদ দিয়েছে, 82 নম্বরের পরীক্ষা যদি হয় তাহলে কিন্তু অনেকে যারা এই প্রশ্নগুলো অ্যাটেন্ড করেছিলে তাদের কিন্তু একটু লস হয়ে যাবে। অনেকে ঠিক করেছিলে, যারা ভুল করেছিলে তাদের লাভ হবে। এটা নিয়ে কমেন্টে তোমরা আলোচনা করো কি করলে ভালো হয়। কমেন্টে ইয়ে নিয়ে পরবর্তীতে আমরা আর একটা ভিডিও করে কিভাবে পিআরবি কে মেল করে এটা যাতে বাদ না দেয় সেইটা করা যেতে পারে, সেই নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে দেখা হবে।